এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, শুধুমাত্র আমিই হচ্ছি নিম পাতা। তবে একটা কথা কি জানো, তেতো হলেও না কোনোদিন কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। হাতের নখ যদি বড় হয় তাহলে নখ কাটতে হয়, হাতের আঙুল নয়। ঠিক সেরকম সম্পর্কের মাঝখানে যদি ভুল বোঝাবুঝি হয় তাহলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। লুঙ্গিতে যদি আগুন লাগে তাইলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। ঠিক তেমনি সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ।
শাক আর স্বামীর ভালোবাসা ওই একই রকম, প্রথমে একটু অনেক বেশি দেখালেও পরে কিন্তু কমেই যায়।
বিদেশি বাচ্চারা কান্না করলে তাদের মায়েরা বলে, don't Cry baby, তোমাকে আরো অনেক খেলনা কিনে দিব। আর আমাদের বাংলাদেশে বাচ্চারা যখন কান্না করে তখন তাকে মায় কয়, ওই কান্দা কি থামবি নাকি আরো একটা দিমু। মানুষ কখনো অতীত হয় না, অতীত হয় সময়, আর অতীতের পতিত সময় মানুষকে বানায় ইতিহাস। কথাটা মানলেও বাস্তব, না মানলেও বাস্তব। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনোই সিজার লাগে না, আর গণক কখনোই নিজের ভাগ্য পাল্টাতে পারে না। ঠিক তেমনি পীর কখনোই মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক কাজে লাগান। শ্বশুর বাড়িতে বড় বউ হয়ে আসার পর থেকে পরিবারের সবার মন জুগিয়ে চলার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। আর এখন চেষ্টাও করি না, কারণ যেখানে আমার স্বামী পরিবারের জন্য এত কিছু করার পরেও ভালো ছেলে হইতে পারলো না, সেখানে আমি তো ভাই পরের বাড়ির মেয়ে। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি কিছু মানুষকে বেশি ভালোবাসা দিলেও তাদের অহংকার বেড়ে যায়। তাই যে যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকুই ভালোবাসুন। একটা কথা বলি শুনেন, পানি যেমন ঠান্ডা সহ্য করতে করতে একটা সময় বরফে পরিণত হয়, ঠিক তেমনি একটা মানুষের মনও কষ্ট পেতে পেতে একটা সময় পাথরে রূপান্তরিত হয়। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আসলে আমার শ্বশুরবাড়ির মানুষগুলো না খারাপ না, খারাপ তো আমার ভাগ্য। একটা মেয়ে যতই রূপবতী হোক, যতই গুণবতী হোক, সবসময় হেরে যায় ভাগ্যবতীর কাছে। তাই আমিও আমার ভাগ্যের কাছেই হেরে গেছি। নিজের একান্ত গোপন কথা সবসময় নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন, কারণ ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে মানুষ রূপ বদলাতে একটুও সময় নেয় না। পুরা পৃথিবী যদি আপনার বিরুদ্ধে থাকে আর আপনার স্বামী যদি আপনার হাতটা শক্ত করে ধরে রাখে, তাহলে একটা নারী পৃথিবীতে সিংহের মতন মাথা উঁচু করে বাঁচতে পারে। সবাইকে সব কথা বলতেও যাবেন না, বোঝাতেও যাবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, কথারও কিন্তু একটা ওজন আছে, যেটা বহন করার যোগ্যতা সবার থাকে না।
যে নারীর স্বামী নাই সেই নারীকে দেখেছি মাটি কাটতে, কিন্তু যে স্বামীর বউ নাই তাকে দেখা যায় না সংসার সামলাতে। বাচ্চা সামলানোর চাইতে ঘরে নতুন একটা বউ আনা অনেক সহজ, কারণ ঘরের কাজ করতে গেলে শক্তির প্রয়োজন হয় না, একটু মমতা থাকা লাগে। পুরুষ খাটলে বেতন পায়, নারী খাটলে কি ভালোবাসা পায়?
শ্বশুরবাড়ির সবাই হয় সত্যবাদী, শুধুমাত্র বাড়ির বউটাই মিথ্যেবাদী। শ্বশুরবাড়ির সবাই ফেরেস্তা আর বাড়ির বউটা শয়তান। কি আপুরা, ঠিক বললাম তো? মানুষ দুইটা সময় চুপ থাকে। প্রথমত হচ্ছে যখন তার কথা বলার মতো কিছুই থাকে না, আর দ্বিতীয়ত হচ্ছে যখন তার অনেক কিছুই বলার থাকে কিন্তু সে বলতে পারে না।